নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নামমাত্র তেল মশলা দিয়ে গরমের উপযোগী অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটি হালকা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে আর ছোট থেকে বড় সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়ানো যেতে পারে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে গরমের উপযোগী অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটা রান্না করব। সেজন্য কড়াইটা ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই বেশ খানিকটা জল দিয়ে গরম করে নেব। এই জলটাকে খুব ভালো করে গরম করে নেব, তবে তার আগে এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এর সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড চাপা দিয়ে জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা যতক্ষণে ফুটছে ততক্ষণে দেখিয়ে দিই যে আমি কি কি সবজি নিয়েছি এই রান্নাটা করার জন্য। এখানে আমি যা যা সবজি নিয়েছি সবই সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আছে ঝিঙে, বরবটি নিয়েছি, পেঁপে আছে, নিয়েছি পটল, এর সাথেই আছে রাঙা আলু আর এমনি যে আলু হয় সেটা, ওগুলো যাতে কালো না হয় সেজন্য আলাদা করে জলে রেখে দিয়েছি। মিনিট দুয়েক ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি রাঙা আলু, এর সাথেই দিয়ে দিচ্ছি সাধারণ যে আলু হয় সেটাও। আমি এই রান্নাতে যা যা সবজি ব্যবহার করেছি তার মধ্যে যদি কোনোটা অপছন্দের থাকে আপনাদের, সেটাকে বাদ দিতে পারেন আর নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি যা যা দিয়েছি এছাড়াও এর মধ্যে আপনারা লাউ দিতে পারেন, কুমড়ো দিতে পারেন, মানে ঘরে যা যা অ্যাভেলেবেল থাকবে বা আপনারা যা যা পছন্দ করেন। এর মধ্যে কিন্তু গাজরও দেওয়া যায়। যাই হোক, সমস্ত কিছু জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে এই সবজিগুলোকে 80% মতো কুক করে নেব। আর যতক্ষণে এই সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। এবার একটা বাটিতে আমি প্রায় 1 কাপ পরিমাণ cholar dal নিয়েছি। এটাকে আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে পুরো রাতও এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন। আর এই cholar ডালের পরিবর্তে আপনারা কিন্তু এটা মটর ডাল বা মুগ ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এই ডালটাকে আমি বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার cholar ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। পুরো ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিচ্ছি, মানে বাটতে যতটুকু জলের দরকার। এবার এটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে এই বাটিটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ডালের সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
cholar dal এর পেস্টের মধ্যে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে 6-7 মিনিট হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ করছিলাম, ঢাকা তুললাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একদম কমে করে দিয়েছি। এই ফ্লেমে যে ডাল বাটাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে ছোট ছোট বড়ার আকারে এর ওপর দিয়ে দেব। আর একটা বড়া দেওয়ার পর একটু স্পেস রাখবেন। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সমস্ত বড়াগুলোকে দেখুন ঝোলের ওপর ভালো করে সাজিয়ে দিয়েছি। এবার এটা দেওয়ার পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, কেননা বড়াগুলো এখন কাঁচা আছে, নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। তাই ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন বড়াগুলো সাইজে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এই জন্যই বলেছিলাম একটু স্পেস রেখে রেখে বড়াগুলো দিতে। এবার এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি আর বড়াগুলোকেও একটু গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু এগুলো আর কোনোভাবে ভেঙে যাবে না, এরপরে আরও একটু রান্না হবে, তখন এগুলো আরও শক্ত হয়ে যাবে। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার আমি এই কড়াইটা নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি আর অন্য একটা কড়াই গরম করে ফিরে আসছি। এবার একটা অন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার অন্য কড়াইটার মধ্যে যে সবজিটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খেতে বন্ধুরা ভীষণ ভালো হয়, আর গরমকালে এইরকম পাতলা সবজির ঝোল শরীরের জন্যও কিন্তু ভীষণ ভালো। ছোট বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালোই লাগবে। মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার কিন্তু এই সহজপাচ্য সুস্বাদু স্বাস্থ্যকর রান্নাটা একদম রেডি।
এটাকে আর কিচ্ছু করার দরকার নেই, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন, নিজেরা খান, অন্যকেও খাওয়ান, আর তারপর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই গরমের উপযোগী অত্যন্ত সুস্বাদু একটি রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে যেমন সুস্বাদু হবে আর শরীরের জন্যও কিন্তু অত্যন্ত পুষ্টিকর। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলোও আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।